কারবালার ময়দানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে নির্মমভাবে শাহাদাত বরণ করবেন এই বিষয়ে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানত কিনা, এ বিষয়ে আমি প্রায় ৯টি হাদিস সংগ্রহ করেছি, আপনাদের সাথে শেয়ার করব। এবং সাথে সাথে তারা যদি জানতো, সাহাবায়ে কেরাম যদি জানতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইনের আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা যদি জানতো, আমাদের নবীজি যদি জানতো, তাহলে কেন যে এই নির্মম শাহাদাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন না, এই বিষয়ে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। আশা করি আপনাদের সম্পূর্ণ বিষয়টি শুনলে ভালো লাগবে। প্রথম হাদিসটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিশকাত শরীফের হাদিস, যে ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রাইহাতান মিনাদ দুনিয়া, নিঃসন্দেহে হাসান এবং হুসাইন দুনিয়াতে আমার দুটি বেহেশতি ফুল। দ্বিতীয় হাদিসটি হলো উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এটি খাসাইসে কুবরার মধ্যে এ হাদিসখানা নকল করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমাকে জিব্রাইল আমিন আলাইহিস সালাম সংবাদ দিলেন যে আমার পরে আমার বেটা হোসাইনকে তফ কারবালা জমিনকে তফ বলা হয়েছে এখানে, তফ নামক জমিনে, কারবালার জমিনে কতল করা হবে। জিব্রাইল আমার নিকট ওই জমিনের এই মাটি নিয়ে এসেছেন। আর তিনি এও সংবাদ দিলেন যে ওখানে তার অন্তিম শয্যা হবে। তৃতীয় হাদিস হলো হযরত উম্মে ফজল বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে একদিন আমি হোসাইনকে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলাম। এরপর আমি হোসাইনকে তার কোলে অর্পণ করলাম। সহসা আমি দেখলাম তার পবিত্র চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছিল এবং তিনি এরশাদ করলেন যে আমার নিকট জিব্রাইল আলাইহিস সালাম এসে সংবাদ দিয়ে গেলেন, অচিরেই আমার সন্তান অর্থাৎ হোসাইনকে আমার উম্মতেরা কতল করে দেবে। তিনি জিব্রাইল ওই জমিনের কিছু লাল রঙের মাটি আমাকে দিয়ে গেছেন। এটিও খসাইসে কোবরা আল মুস্তাদরাকের মধ্যে, তারপর সাওয়াইকে মোহরেকা নামক কিতাবের মধ্যে এই হাদিসখানা নকল করা হয়েছে। চতুর্থ হাদিসখানা হতো হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার ঘরে এমন এক ফেরেশতার আগমন ঘটেছে যিনি এর আগে কখনো আমার কাছে আসেননি। তিনি আমাকে বললেন, আপনার এই বেটা হোসাইন নিহত হবেন, যদি আপনি চান তো আমি আপনাকে ওই জমিনের মাটি দেখাতে পারবো যেখানে তিনি শহীদ হবেন। এরপর তিনি সামান্য কিছু লাল মাটি বের করলেন। এটি আল বিদায়া ওয়ান নেহায়া নামক কিতাবের মধ্যে, খাসাইসে কোবরার মধ্যে, সাওয়া একে মোহরেকার মধ্যে এই হাদিসখানা নকল করা হয়েছে। পঞ্চম হাদিসটি হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বৃষ্টির দায়িত্বে নিয়োজিত ফেরেশতা আল্লাহর কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হওয়ার অনুমতি চাইলেন। আল্লাহ তাআলা তাকে অনুমতি দিলে তিনি আসলেন। তখন হোসাইন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলেন এবং প্রিয় নবীর কাঁধে চড়ে বসলেন। তিনি তাকে আদর করতে লাগলেন। তখন ফেরেশতা প্রিয় নবীকে জিজ্ঞেস করলেন, আপনি কি তাকে খুব মহব্বত করেন? নবীজি উত্তর দিলেন, নিশ্চয়ই। তখন ফেরেশতা বললেন, আপনার উম্মতেরা তাকে কতল করে দেবে, আর আপনি যদি চান আমি আপনাকে সেই জায়গা দেখাতে পারি যেখানে হোসাইন শহীদ হবেন।
অতঃপর ওই ফেরেশতা তার হাত মাটিতে মারলেন এবং তাকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু লাল মাটি দেখালেন। ওই মাটি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্রহণ করলেন এবং কাপড়ের কোনার মধ্যে বেঁধে নিলেন। রাবি বর্ণনা করেন, বলেন যে আমরা প্রায়ই শুনতাম যে হুসাইন কারবালাতেই শহীদ হবেন। এটিও খসাইসে কুবরা আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের মধ্যে হাদিস কানা উল্লেখ করা হয়েছে। এমনিভাবে ষষ্ঠ নম্বর হাদিস হল হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত হয়ে শুয়ে আরাম করছিলেন। হঠাৎ তিনি অত্যন্ত মর্মাহত অবস্থায় জেগে উঠলেন এবং তার পবিত্র হাতে কিছু লাল মাটি ছিল। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে এই মাটির রহস্য কি? তিনি বললেন, আমাকে জিব্রাইল এসে সংবাদ দিলেন যে এই হোসাইন ইরাকের জমিনে নিহত হবে এবং এগুলো সেখানকারই মাটি। এটিও খাসাইসে কুবরার মধ্যে নকল করা হয়েছে। সপ্তম নম্বর হাদিস হলো, তাও হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, একবার হাসান হোসাইন উভয়ই আমার ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খেলা করছিল। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ওফাতের পর আপনার উম্মত এই সন্তানকে কতল করবে। তিনি হাতের ইশারায় হোসাইনের দিকে ইশারা করলেন আর সেখানের কিছু মাটি তাকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে কেঁদে উঠলেন এবং হোসাইনকে বুকে জড়িয়ে ধরলেন। তারপর বললেন, হে উম্মে সালমা, যেদিন এই মাটি রক্তে পরিণত হবে সেদিন জেনে নিবে যে আমার এই নাতি শহীদ হয়ে গেছে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মাটি একটি শিশিতে ভরে রাখলেন এবং প্রতিদিন সেটা দেখতেন আর বলতেন, যেদিন এই মাটি রক্তে পরিণত হবে সেদিন কতই না কঠিন হবে। এটিও খাসাইসে কুবরা, তাহজিবুত তাহজিব, সিররুশ শাহাদাতাইন, সাওয়াইকে মোহরেকার মধ্যে এ হাদিসখানা নকল করা হয়েছে। অষ্টম হাদিসটি হলো হযরত আনাস বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই আমার এই সন্তান হোসাইন এমন জমিনে শহীদ হবেন যার নাম karbala. তোমাদের মধ্যে যে ব্যক্তি সেখানে উপস্থিত থাকবে সে যেন তাকে সাহায্য করে। যথাসময়ে আনাস বিন হারেস কারবালায় গমন করেন এবং ইমাম হুসাইনের সাথে শাহাদাত বরণ করেন। এটিও খসাইসে কুবরা, আল বিদায়া ওয়ান নিহায়া, দালাইলুন নবুয়তের মধ্যে এই হাদিসখানা নকল করা হয়েছে। নবম হাদিসটি হল হযরত আবু আবদুল্লাহ আদ-দবিবি বর্ণনা করেন, যখন আলী ইবনে হারসাম সিফফিনের যুদ্ধ থেকে ফিরে আসলেন তখন আমরা তার সাথে দেখা করতে গেলাম। তিনি বললেন, যখন আমরা আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সিফফিন থেকে ফিরে আসছিলাম তখন কারবালায় এসে তার সাথে ফজরের নামাজ আদায় করলাম। পরে তিনি বিষ্ঠাপূর্ণ মাঠ থেকে এক মুঠো মাটি নিয়ে শুকে দেখলেন এবং বললেন, আহ, এই জমিনের উপর একটি দলকে কতল করা হবে আর পরিণামে তারা বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবে। এটিও তাহজিবুত তাহজিব এবং আল বিদায়া নামক কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। এই বর্ণনাসমূহ দ্বারা প্রমাণিত হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের প্রচার ও ঘোষণা দিয়ে গেছেন। অনেক সাহাবা এবং আহলে বাইতের এ কথা জানা ছিল যে হুসাইন শহীদ হবেন এবং তার শাহাদাতের স্থান হবে Karbala. হে আল্লাহ, কারবালায় সংগঠিতব্য ঘটনা এবং বিপদসমূহ যেন না আসে এমন দোয়া কেউ করেছেন মর্মে কোনো বর্ণনা পাওয়া যায়নি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দোয়া করতেন, হযরত আলী রাদিয়াল্লাহু, হযরত ফাতেমা, হযরত হাসান এবং স্বয়ং হযরত হুসাইন যদি দোয়া করতেন তবে নিঃসন্দেহে তা কবুল হতো। তবে কেউ এই প্রার্থনা করলেন না কেন? তার কারণ হলো তারা সকলেই আল্লাহর ইচ্ছায় সমর্পিত ছিলেন এবং তারা জানতেন যে এটা আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা এবং যাচাই পর্ব। এছাড়া আল্লাহ তাআলা আপন বান্দাদের পরীক্ষা করেই থাকেন, এটা তার চিরায়ত রীতি। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের মধ্যে এরশাদ করেছেন, আহাসিবান নাস আন ইয়াতরাকু আন ইয়াকুলু আমান্না ইলা আখিরিল আয়াত। অর্থাৎ মানুষকে এটাই ধারণা করে যে শুধু আমান্না, আমি ঈমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদের এতটুকু পরীক্ষা করা হবে না। আমি তো তাদের আগেকার লোকদেরও পরীক্ষা নিয়েছি, আর তাদেরও পরীক্ষা দেখে দেখে নিতে হবে এবং প্রকাশ ঘটাতে হবে কারা সত্যাশ্রয়ী এবং দেখতে হবে কারা মিথ্যুক। এই পরীক্ষার মাধ্যমে সত্য মিথ্যার পার্থক্য হয়ে যায়। তেমনিভাবে কারবালার এই পরীক্ষার মাধ্যমে ইমাম হোসাইন এবং তার দলরা কিয়ামত পর্যন্ত সত্যের উপর প্রতিষ্ঠিত, তারাই হকপন্থী, সেটাই যে দুনিয়ার মধ্যে বিবেচনা হয়ে গেছে। কারণ যারা ইমাম হোসাইনকে হত্যা করেছিল তারাও কলমা পড়া মুসলমান ছিল, কিন্তু তারা সত্যের উপর ছিল না, তারা বাতিল ছিল। সুতরাং যারা আল্লাহর পথে শহীদ হবে, আল্লাহর পথে অপমানিত হবে, পরীক্ষার সম্মুখীন হবে, অপদস্থ হন, আল্লাহর কাছে তারা সর্বোচ্চ সম্মান লাভ করে থাকেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উহুদের যুদ্ধে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় চাচা হযরত হামজাকে দাফন করতে চাইলেন না, তিনি চাইলেন এভাবে পড়ে থাকুক এবং এভাবেই তিনি হাসরের ময়দানে উঠুক। কিন্তু আল্লাহর নবী বলেন যে আমি যদি সাফিয়ার কষ্টের প্রতি আমার খেয়াল না হতো তবে আমি তাকে এই অবস্থায় রেখে দিতাম, যাতে চিল, শকুন আর হিংস্র জন্তুরা তাকে সাবার করত, আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা পশু পাখির পেট থেকে তার হাসর করতেন, অতঃপর একটি কম্বলে জড়িয়ে তাকে দাফন করে দেন। এখানে দেখার বিষয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ছিল যে হযরত হামজায়ের লাশ মুবারক এই অবমাননাকর অবস্থাতেই পড়ে থাকুক, জীবজন্তু এসে খেয়ে নিক, যাতে আপাদ মস্তক চরম বিপর্যয় অবস্থায় উপনীত হয়, আর এভাবেই তিনি আল্লাহর দরবারে সম্মানের রাজমুকুট লাভ করুক। কিন্তু হযরত সাফিয়ার কষ্টের কথা ভেবেই তিনি এই ইচ্ছা বর্জন করেন এবং পরে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাভ করেছিলেন শহীদি সম্রাটের উপাধি লাভ করেছিলেন। তেমনি ইমাম আলী মকাম ইমাম হোসাইন সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহলে বাইত খোদার মসজিদে সম্মত হয়ে এটাই চেয়েছিলেন যে তার পরীক্ষা হোক এবং এমন পরীক্ষা যাতে দুঃখ কষ্টের পাহাড় তাদের উপর পতিত হয় এবং নিতান্ত করুণ ও অসহায় অবস্থার চরম প্রকাশ ঘটে। যেমন জাহার বিন কায়েস, যে কারবালার ঘটনায় এজিদ বাহিনীর অন্তর্ভুক্ত ছিল, যখন এজিদের বিজয়ের সুসংবাদ শোনাতে এসেছিল তখন সমস্ত ঘটনা বর্ণনা প্রসঙ্গে সে বলেছিল হোসাইনীদের অবস্থা এমন শোচনীয় হয়েছে যে তাদের শরীরগুলো বিবস্ত্র অবস্থায়, তাদের কাপড় চোপড় রক্তে মাখামাখি, তাদের চেহারাগুলো ধুলাবালিতে লুটালুটি, উত্তপ্ত রোদ তাদের দেহগুলো গলিত করছে, বাতাস তাদের উপর মাটি ছিটাচ্ছে, আর তাদের সাক্ষাৎ করতে আসছে শকুনেরা। এমন অবস্থায় তারা জ্ঞানহীন প্রান্তরে পড়ে রয়েছে। এই বাহ্যিক দৃষ্টিতে তারা যেন চরম অপমানিত অবস্থায় দেখা যায়, অথচ আল্লাহ তাআলার সমীপে মান মর্যাদার সর্বোচ্চ শিখরে উন্নীত হয়েছে। শহীদ কুল সরদার হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতকালীন যে অবস্থা, আমার নবীর যে আকাঙ্ক্ষা অপূর্ণ ছিল, সেটা এই কারবালার ময়দানে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক দলের পক্ষে, হোসাইনি কাফেলার পক্ষে থাকার তৌফিক দান করুন।